আপনি ওয়াদা পূর্ণ করবেন, সেটা সবার সাথেই। ইভেন আপনি ওয়াদার বরখেলাফ করতে পারেন না, ধোকা দিতে পারেন না, ইভেন অবুঝ কোনো শিশু সন্তানকেও। আমরা খেলার ছলে আমাদের সন্তানদেরকে বলে তোমাকে এটা দেব, পরীক্ষার রেজাল্ট যদি ভালো করো। সে তো অনেক বড় আশা নিয়ে অনেক প্রস্তুতি নেয়, এরপর আপনি সেটা দেন না, এটা ওয়াদার খেলাফ। আপনি আপনার স্ত্রীকে কোনো একটা ওয়াদা দিলেন, সে ওয়াদা আপনি রাখলেন না, ইচ্ছা করে আপনি ওয়াদা ভঙ্গ করলেন যে ধুর এখন আপাতত কাজটা সিদ্ধি করে নেই, এরপরে সেও ভুলে যাবে আমিও ভুলে যাব। না, এটা ভুলে না। আপনার সন্তানকে চকলেট দিবেন বলে আপনি তাকে কাছে টানলেন, আসো বাবা আসো তোমাকে চকলেট দিব, আসো তোমাকে ঘুরাতে ঘুরাতে নিয়ে যাব, কান্না থামাও তোমাকে এই খেলনাটা কিনে দেব। আসলে এরপরে আপনি ওয়াদা করেছেন, সন্তান আপনার উপর বিশ্বাস করেছে, আর আপনি পরে সেটা রাখলেন না, আপনি ওয়াদার বরখেলাফকারী। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমের ইবনে রাবিআর ঘরে বসা। এই হাদিস আবু দাউদ, তিরমিজি, মুসনাদ আহমদ, ইবনে আবি শাইবা সহ বেশ কিছু হাদিসের গ্রন্থে হাসান সূত্রে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আমের ইবনে রাবিআর ঘরে আল্লাহ রাসূল বসা। তা আব্দুল্লাহ ইবনে আমের তখন ছোট ছিলেন, তিনি কাঁদতেছিলেন। মা তাকে ডাকলেন, তাআল উতিক, আসো আসো তোমাকে একটা জিনিস দেব। হাতে কিছুই নাই, সন্তান কাঁদতেছে, কান্না থামানোর জন্য সন্তানকে ডাকলেন, আসো কান্নাকাটি করিও না, তোমাকে একটা জিনিস দেবো, আসো। ফাকাল লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আব্দুল্লাহর মাকে বললেন, ওয়ামা আরাদতা আন তুআতি, এই এদিকে আসো, তুমি তোমার বাচ্চার কান্না থামাইতে বললে আর বলছো কি দিবে, তোমার হাতে তো কিছুই দেখতে পাচ্ছি না, তুমি কি দিবা চিন্তা করেছো, মনস্থ করেছো। ক্বালাত উতিহি তামারান, আমি চিন্তা করেছি কান্না যদি থামায় তারে খেজুর দেব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমা ইন্নাকি লাউলাম তুতিহি শাইআন কুতিবাত আলাইকি কাযিবা, যদি তুমি তাকে কিছু দেওয়ার কথা বলে না দিতে তাহলে তুমি মিথ্যাবাদীদের খাতায় তোমার নাম লেখা হয়ে যেত। এই ব্যাপারে সাবধান থাকবে। সন্তানকে যখন কোনো কিছু দিয়ে দেবার ওয়াদা করবে, প্রতিশ্রুতি দিবে, সেটা তুমি রক্ষা করবে, কারণ সন্তান প্রথম শেখে তার ঘর থেকে। সন্তান অনুকরণ প্রিয়, বাবা মাকে দেখে দেখে শেখে, তারা ফলো করে, অবজার্ভ করে বাবা মা ওয়াদা কতটুকু রাখতে পারে, সেভাবে তার ভিত বা বেস বা বেসিক এটা আস্তে আস্তে করে বিল্ড আপ হয়।